আপনারা দেখছেন দত্ত রান্নাঘর। আজকে আমাদের recipe bamboo chicken. Bamboo chicken খেয়ে দেখুন, খেতে কিন্তু বেশ দারুণ লাগে। চিকেনটি খেতে কিন্তু বেশ দারুণ হয়, কিন্তু তৈরি করতে অনেক ঝামেলা রয়েছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি আর কয়েকটি রসুন কুচি, ১ চা চামচ গরম মশলা, ১ চা চামচ চাট মশলা, ১ চা চামচ লঙ্কার গুঁড়ো, ১ চা চামচ মিট মশলা, হাফ চা চামচ জিরে বাটা, ধনে বাটা, হাফ চা চামচ আদা রসুন বাটা, ঝাল বুঝে কাঁচা লঙ্কা বাটা, কালারের জন্য হলুদ গুঁড়ো, সবশেষে সর্ষের তেল। চিকেনগুলোকে ম্যারিনেশন করে রেখে দেবো মিনিমাম 30 থেকে 35 মিনিটের জন্য। চিকেনগুলোকে বাঁশের ভেতরে ঢুকিয়ে নেব। কলা পাতা দিয়ে বাঁশের মুখটিকে ভালো করে আটকে দেব, যাতে কোনো রকম নোংরা বাইরে থেকে ভিতরে ঢুকতে না পারে। এবার এই চিকেন ভরা বাঁশটিকে আগুনের মাধ্যমে পুড়ে নেব। আচ্ছা, BAMBOO CHICKEN বানানোর জন্য খেয়াল রাখতে হবে বাঁশটি যাতে শুকনো না হয়। বাঁশটি কিন্তু কাঁচা লাগবে, শুকনো হলে কি হবে, বাঁশটি পুড়ে যাবে। বাঁশটিকে ভালো করে পুড়ে নিতে হবে মিনিমাম 30 থেকে 40 মিনিট। বাঁশটি মিনিমাম 20 থেকে 25 মিনিটের মতো পোড়ানো হয়ে গেছে। আশা করি বাঁশের কালারটি দেখে বুঝতেই পারছেন। আশা করি বাঁশটি দেখে বুঝতেই পারছেন কতটুকু কালো হয়ে গেছে। বাঁশটি পুরোপুরি পোড়া হয়ে গেছে। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।